আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বাসার কাজ মোটামুটি গোছানো হয়েছে, এখন ডাইনিং এখানে সেট করব। এই পাশে সোফা গোছানো বাকি আছে এখনো। নতুন বাসায় দ্বিতীয় দিন আজকে শুরু করলাম বিসমিল্লাহ বলে। সকালে নাস্তা বানানো, পরোটা বানাবো।
ফাতেমা আমনি পরোটা ভাজতেছে আর চা বানাচ্ছে।
ফাতেমা মনির প্রিয় খাবার চা পরোটা।
হাতে
আপনার স্টিলেরটা চেঞ্জ করে হুম। এই পাশে আরো মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছ। এটাতেও তেলাপিয়া, এখানে এখানেও তেলাপিয়া মাছ নিয়ে আসছে। পাঁচ কেজি তেলাপিয়া নিয়ে আসছে, কেটে আস্তে আস্তে রেখে দিছি, পরে পিস করবো। তেলাপিয়া মাছ ফাতেমা মিম খুব পছন্দ করে, এই জন্য তেলাপিয়া মাছ নিয়ে আসছে। আর বাইরে বৃষ্টি হইতেছে। মাছ আনতে গিয়ে জিলাপি নিয়ে আসছে গরম গরম মিমের আব্বু। ফাতেমা মনি গোসল করে বসে আছে, রান্না করব। যে অবস্থা, কাপড় ওয়াশ করতে দিছি। আর স্যার কি করে রুমে? মাছ বোনা হয়ে গেছে,
অনেক সুন্দর স্মেল আসতেছে।
অনেক সুন্দর স্মেল আসতেছে। আর একটু বেশি সময় ম্যারিনেট করে রাখলে আর ভালো হতো। তোমাদের
এটা কি লেজ উপরে? ও না, লেজ না।
তোমাদের জন্য বাঁচতেছি। কড়াইটা অনেকদিন ব্যবহার করা হয় না তো, মাছটা একদম লেগে গেছে, তাই না? আমি পারতেছি না। মিমের আব্বু শুধু মিমের কাছে গুড়গুড় করে, তাই না আম্মু?
ওই আলু চপ আছে।
দুটা খালি খাওয়ার জন্য রাখছি।